আলাইকুম। আমি এখন বানাবো দুই চামচ ঘি, হাফ চা হাফ কাপ সুজি। সুজিটাকে আমি একটু ভালো করে আস্তে জালে ভেজে নিব। আমি এটা বানাবো মালাইকারি রোল। এটা সুন্দর একটা কালার আসবে, বাদামি কালার চলে আসবে, তখন আমি এটা সুজি ভাজা হয়ে গেছে, এবার আমি দুধ দিয়ে দেব। দুধ আগে নিলাম হাফ কাপ চামচ। এরপর আমি সামান্য একটু লবণ দেব স্বাদ মতো। দুধটা ঘন করার জন্য আমি একটু পাউডার গুঁড়া দুধ গুঁড়া দুধ দিয়ে দিব। আমার এটা রেডি হয়ে গেছে। সামান্য এক চামচ চিনি দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটা আমি এবার নিচে নামা রাখবো। মালাইকারির জন্য দুধ রেডি করে নেব। এটা পরিমাণ মতো চিনি দেব, চামচ চিনি দিলাম, সামান্য লবণ, তার সাথে গুঁড়া দুধ অ্যাড করলাম দুধটা ঘন হওয়ার জন্য। দুধটা ভালো করে জ্বালিয়ে নেব আমি। দুটা এলাচ দুইটা এলাচ দিলাম। আমার মালাইকারির দুধটা রেডি হয়ে গেছে। এবার আমি নিচে নামায় রাখবো। এটা হালকা ঠান্ডা হলে, তার কুসুম গরম থাকবে, তখন আমি এটা রেডি করবো মালাইকারিটা। আমি চার কোনাটি করে কেটে নিয়েছি। এবার আমি ব্রেডটাকে সুন্দর করে বেলে নিব। ব্রেডটাকে বেলে নেওয়া হয়ে গেছে, যে এইভাবে পাতলা হবে। আমি এবার যে পুরটা রেডি করে রেখেছি মালাইকারির জন্য সেটা দিয়ে দেব। এটা কিন্তু ঠান্ডা হওয়া লাগবে, গরমটা দেওয়া যাবে না। এই যে রোল তৈরি করা আছে। আমার মালাইকারি রোল রেডি।